আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন ঝোল। আর এইভাবে ইলিশ মাছের তরকারি রান্না করলে সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি আগে থেকে চুলায় ফ্রাই প্যান ও তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে এসেছে। আর নুন হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছ এখানে আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে নিব। এটা যে কোনো বড় মাছ দিয়েই তৈরি করা যাবে, রুই বা যে কোনো বড় মাছ, খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আমার এই রেসিপি। আসলে যে কোনো রান্নায় কিছু নিয়ম জানা থাকলে রান্না করা সহজ হয় এবং খাবার সুস্বাদু হয়। তো আমার ইলিশ মাছগুলো এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি উল্টিয়ে দিব খুব সাবধানে, মাছগুলো যেন ভেঙে না যায়। এক পাশে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টিয়ে আবার অন্য পাশেও ভেজে নিব। অন্য পাশটাও ভাজা হয়ে গেলে আমি মাছ সম্পূর্ণভাবে ভালোভাবে উঠিয়ে নিব। আর একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেখে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুন। বেগুনগুলো একটু বড় করে কেটেছি, লম্বা করে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই রান্নাতে বেগুন অবশ্যই একটু বড় করেই কাটতে হয়। তো এই রেসিপিটি এতটাই সুন্দর, এতটাই মজার, আপনারা বাসায় যদি তৈরি করেন, যে ইলিশ মাছ খায় না বা বেগুন খায় না সেও খুবই মজা করে খাবে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। বেগুনগুলো হালকা করে এক পাশে ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি, অন্য পাশেও ভেজে নিব। দুই পাশে হালকা করে ভেজে নিতে হবে, বেগুন পুড়িয়ে ফেলা যাবে না। তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে আগে থেকে কড়াই ও তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে প্রায় হাফ কাপের মতো কুচানো পেঁয়াজ এবং কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচের ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো হাফ চামচ, আর এর সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চামচের একটু কম। এবার দিয়ে দিলাম রসুন বাটা প্রায় এক চামচ। আমি এখানে আদা বাটা ব্যবহার করব না। তো এই সবগুলো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমি ঢাকনা দিয়ে দিব, খুব অল্প সময়ের জন্য মশলাটাকে কষিয়ে নিব। তাই মশলাটাতে খুব ভালোভাবে একটা বলক আসলে এটা আমি ভালো করে আবারও নেড়ে দিব। উপকরণগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন ভালো করে এবং প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার মশলা থেকে তেল ছেড়েছে, আপনারা নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো পানি। আমি বেগুন ভেজে রেখেছি, মাছও ভেজে রেখেছি, তাই এটাকে আমি বারবার কষিয়ে নিব না, একবারে আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। তাই এখানে একটু পানির পরিমাণ বেশি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি ভালোভাবে একটু বলক আসার জন্য। আমার এই ঝোলের পানিতে খুব সুন্দরভাবে বলক এসেছে। আর এ পর্যায়ে আমি ভেজে রাখা বেগুন এবং মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এতটা টেস্টি, এত মজার একটা খাবার তৈরি করা যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমার এই সহজ রেসিপি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে বলক আসলে এটা আমি আবারও ঢাকনা উঠিয়ে এটাকে খুব ভালো করে আলতো হাতে একটু করে নেড়ে দিব। যেহেতু ভেজে রাখা বেগুন খুব নরম হয়ে গিয়েছে, তাই এটাকে খুবই আস্তে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি লবণ একটু চেক করে নিলাম। আমার তরকারিতে লবণ একটু কম হয়েছে, তাই আমি আবার একটু চেক করে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি এটা সম্পূর্ণ রান্না সুন্দরভাবে শেষ করা অবধি আমি ঢাকনা দিয়ে দিব। আর এটাতে তরকারিতে একটু ঝোল রাখবো। এবার আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আমি চুলার জাল অফ করে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এবার ঢাকনা উঠিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি তরকারিটার কালার দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।